সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামিলিগ, স্পষ্ট করল ইসি। লতিফ সিদ্দিকীর জামিনের আবেদন প্রত্যাহার। তারেক রহমান দেশে না এলে বিএনপির অবস্থা জাতীয় পার্টির মতো হবে। নূরের ওপর হামলা প্রমাণ করে শেখ হাসিনা ও তার দোসররা এখনও সক্রিয়। নবীগঞ্জে মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষ, নিহত এক, আহত অর্ধশতাধিক। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামিলিগ, স্পষ্ট করল ইসি। নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah বলেছেন, কোনো দলের কার্যক্রম স্থগিত থাকলে তাদের প্রতীকও স্থগিত থাকবে। তারা নির্বাচনে অংশ নিতে পারবে না, কিন্তু প্রতীক ছাড়া স্বতন্ত্র দাঁড়াতে পারবে কিনা সেটা সময় বলে দেবে। অর্থাৎ আওয়ামিলিগের স্থগিতাদেশ প্রত্যাহার না হলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসির নিবন্ধিত এ দলটি দলীয় প্রতীক নিয়ে অংশ নিতে পারবে না। আওয়ামিলিগের নাম না নিলেও স্থগিত থাকার দলের বিষয়ে ইসির অবস্থান স্পষ্ট করলেন ইসি সানাউল্লাহ। বুধবার নির্বাচন ভবনে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন নিয়ে সাংবাদিকদের এ কথা বলেন আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। লতিফ সিদ্দিকীর জামিনের আবেদন প্রত্যাহার। সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেফতার আওয়ামিলিগের বহিষ্কৃত সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীর জামিনের আবেদন প্রত্যাহার করে নিয়েছেন তার আইনজীবীরা। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সংশ্লিষ্ট শাখা থেকে আব্দুল লতিফ সিদ্দিকীর জামিন আবেদন প্রত্যাহার করা হয় বলে প্রথম আলোকে জানান তার আইনজীবী মহসিন রেজা। এদিকে আব্দুল লতিফ সিদ্দিকী ছাড়া গ্রেপ্তার ১৫ জনের মধ্যে আরও ৬ জন জামিন আবেদন করলেও তা নাকচ করেছেন আদালত। তারা হলেন গোলাম মোস্তফা, জাকির হোসেন, তৌসিফুল বারী খান, আমির হোসেন, শফিকুল ইসলাম ও আবদুল্লাহিল কাইয়ুম। তারেক রহমান দেশে না এলে বিএনপির অবস্থা জাতীয় পার্টির মতো হবে। জাতীয় নির্বাচনের আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে না এলে অন্য রাজনৈতিক দলগুলো ভোটের মাঠে এগিয়ে যাবে বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। তিনি বলেন, তারেক রহমান দেশে না এলে বিএনপির রাজনীতির অবস্থা জাতীয় পার্টির মতো হয়ে যাবে। বুধবার নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। গোলাম মাওলা রনি বলেন, এটা একান্ত আমার ব্যক্তিগত অভিমত। সেটা হলো, তিনি যদি এখন বাংলাদেশে না আসেন, বিএনপির রাজনীতির অবস্থা জাতীয় পার্টির মতো হয়ে যাবে। রাজনৈতিক দল হিসেবে যদি প্রতিষ্ঠা পেয়ে যায় তবে এক নম্বর দল হয়ে যাবে জামায়াত। তিনি বলেন, যদি উনি না আসেন, ২ নম্বর হলো যদি আওয়ামিলিগ ফিরে আসে কিংবা জাতীয় পার্টির উপর আওয়ামিলিগ ভর করে, সেক্ষেত্রে কে এক নম্বর হবে এটা বলা যাবে না।
অর্থাৎ জাতীয় পার্টি ১ নম্বর হবে, জামায়াত ২ নম্বর হবে। বিএনপিকে যদি একটা দল হিসাবে বাংলাদেশে রাখতে হয়, তিনি ইংল্যান্ডে বসে এখন যা কিছু করছেন এটা আগামী দিনে সম্ভব হবে না, অবশ্যই তাকে ঝুঁকি নিয়ে বাংলাদেশে আসতে হবে। গোলাম মাওলা রনি বলেন, জামায়াত বা আওয়ামিলিগ যদি বিভিন্নভাবে, এখন এটা রিফাইন আওয়ামিলিগ হতে পারে উইদাউট শেখ হাসিনা, শেখ পরিবারের হতে পারে, অথবা ভারতের মধ্যস্থতায় বা ভারতের দাপটে ইন্টারভেনশনে আমেরিকা যেভাবে মানুয়েল নরিয়াকে ক্ষমতায় বসিয়েছিল, আমেরিকা যেভাবে পারভেজ মোশাররফকে ক্ষমতায় বসিয়েছে, আমেরিকা যেভাবে শেখ হাসিনাকে উচ্ছেদ করেছে, আমেরিকা যেভাবে ইমরান খানকে উচ্ছেদ করেছে, বাংলাদেশে ভারত ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, তাতে পাকিস্তানি বাহিনীর ৭ দিনে তছনছ হয়ে গিয়েছিল। ডিসেম্বর মাসের ৬ তারিখে তারা এখানে সরাসরি আসে, এরপর ভারতীয় বাহিনীর সঙ্গে আসলে ৭ দিনও টিকতে থাকতে পারেনি, তারা আত্মসমর্পণ করেছে। এরকম যদি ভারত আবারও করে, তার মানে কি দেশে রীতিমতো কিয়ামত হয়ে যাবে। তো সেই কিয়ামতের সময়টিতেও যদি তারেক রহমান উপস্থিত থাকেন, তাহলে বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল থাকবে, বিএনপির ভবিষ্যৎ থাকবে এবং তারেক রহমানের কিচ্ছু হবে না। কিন্তু যদি তিনি দূরে থাকেন, নির্বাচন হয়ে যায়, এরপর যদি জরুরি আইন হয় কিংবা সেনা শাসন হয়, তখন কিন্তু ছলে বলে কৌশলে জামায়াত এগিয়ে যাবে। তিনি বলেন, নির্বাচনে যারা ক্ষমতায় আসবে তাদের সঙ্গে কমপ্লাই করবে আওয়ামিলিগ, বিএনপি আসলে কমপ্লাই করতে পারবে না। তারা যে কোনো পরিবেশ পরিস্থিতির সঙ্গে ইতিবাচকভাবে ক্ষমতাধরদের সাথে মিলে যাওয়ার অসাধারণ একটা প্রতিভা আছে তাদের। তারা কখনো কখনো সরকারি বিরোধিতা করে বটে, একসময় আওয়ামী লীগের সঙ্গে থেকে এরশাদের বিরোধিতা করেছে, আওয়ামী লীগের সঙ্গে থেকে বিএনপির বিরোধিতা করেছে, বিএনপির সঙ্গে থেকে আওয়ামী লীগের বিরোধিতা করেছে, বাট এখানে তাদের খুব শক্ত প্রতিপক্ষ থাকা লাগবে। Otherwise in a single way তারা যখন খুব সিঙ্গেল ফর্মে থাকে, এখন যেভাবে তারা খুব সিঙ্গেল ফর্মে আছে, তখন সঙ্গত কারণে তারা সরকারের সঙ্গে বন্ধুত্ব করে। আগামীতে ঠিক এই তাদের এই চরিত্রের কারণে তারা থেকে যাবে, আর জাতীয় পার্টি থেকে যাবে যতদিন ভারত আছে। ভারতের মনে সবচেয়ে বিশ্বস্ত দল হলো জাতীয় পার্টি। যদি ভারতের সামর্থ্য থাকতো তাহলে তারা জাতীয় পার্টিকে ক্ষমতায় রাখতো, তাদের সেই অবস্থা এরশাদের মতো অবস্থা থাকতো। তিনি আরো বলেন, জাতীয় পার্টি যে ফর্মেই থাকুক এরা ভারতের এ টিম, এটা আপনাদের বুঝতে হবে। তো কাজেই এই যে গত এক বছর আপনি দেখেন সব মিলিয়ে জাতীয় পার্টির একটা পশম কিন্তু আমরা কেউ স্পর্শ করতে পারিনি, বরং আমরা যারা জাতীয় পার্টির বিরুদ্ধে বিভিন্ন রকম ন্যারেটিভ তৈরি করেছি, কথাবার্তা বলেছি, আলটিমেটলি আমরা অনেক নিগ্রহের শিকার হয়েছি সরকারের পক্ষ থেকে। সরকারের লোকজন এটা পছন্দ করেনি, জাতীয় পার্টি ঠিকই প্রোটোকল পাচ্ছে, তারা দাওয়াত পাচ্ছে। নূরের ওপর হামলা প্রমাণ করে শেখ হাসিনা ও তার দোসররা এখনও সক্রিয়। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে পালিয়ে গেলেও নূর ও লুৎফারের উপর হামলা প্রমাণ করে শেখ হাসিনা ও তার দোসররা এখনও সক্রিয়। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের প্রতিবাদ সমাবেশে তিনি সব কথা বলেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও জাগপার সভাপতি লুৎফুর রহমানের উপর হামলার প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, তাদেরকে হত্যা করার উদ্দেশ্যে হামলা করা হয়েছে। তাদের উপর হামলার সাথে যারা জড়িত, তারা যত বড় ক্ষমতার অধিকারী হোক না কেন, তাদেরকে আইনের আওতায় আনা হোক। দুদু বলেন, 24-এর গণ অভ্যুত্থানের পরে স্বাভাবিকভাবে মানুষ মনে করেছিল দেশ স্বৈরাচারের পতন হয়েছে, শেখ হাসিনা ও তার দোসররা পালিয়েছে, দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, দেশ স্থিতিশীল হবে, নিরাপদে বসবাস করতে পারবে, চলাফেরা করতে পারবে। কিন্তু এক বছরের ভিতরে যে পরিস্থিতির মুখোমুখি আমরা হয়েছি তার মর্মান্তিক। নবীগঞ্জে মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষ, নিহত এক, আহত অর্ধশতাধিক। নবীগঞ্জে মাইকে ঘোষণা দিয়ে চার গ্রামের ভয়াবহ সংঘর্ষে একজন নিহত ও অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছে। গতকাল উপজেলার দীঘলবাগ ইউনিয়নের জামারগাঁও রাধাপুর ও ইনাতগঞ্জ ইউনিয়নের কাকুরা করিমপুর গ্রামের লোকজনের মধ্যে শৈলারপাড় নামক স্থানে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে জামারগাঁও রাধাপুর গ্রামের আব্দুর রৌফ মিয়ার পুত্র কৃষক সাব্বির মিয়া নামের এক ব্যক্তি নিহত হয়। আহতদের মধ্যে 20 জনকে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে ভর্তি এবং অপর আহতদের নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা দেওয়া হয়েছে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এলাকায় অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে। পিআর ইধার নেহি চলেগা, পাকিস্তান চলে যাও, মন্তব্য বিএনপি নেতার। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম বলেছেন, 1981 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যার মধ্য দিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছিল। 47 বছর পরেও এ দলের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। বিএনপি 17 বছর আন্দোলন করেছে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য, কিন্তু আজকে একটি দল বলছে পিআর নির্বাচন ভালোবাসার নির্বাচন। যারা পিআর দাবি করছেন তাদের উদ্দেশ্যে তিনি বলেন, পিআর ইধার নেহি চলেগা, পাকিস্তান চলে যাও। এ bangladesh আমাদের মুক্তিযুদ্ধের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, এখনো কোনো অপশক্তির জায়গা হবে না।